দেখে নাও দূর থেকে কেমন লাগছে বলবে। এটা অনেকে দাঁড়িয়ে আছে, জুম করছি। মেন রোড এটা, গাড়ি হবে। Light home white colour,
এখানে কারেন্ট শর্ট মেরেছে জানো।
এ কি হলো তোমাদের এই নকশাটা?
এখানে কারেন্ট শর্ট মেরেছে জানো।
ফুটে কোথায় গেল? আসেনি ক্যাটারিং নিয়ে আনি ওকে, ফুটোকে আনেনি।
golden colour light, light main ফুলের গেট, ফুলের গেট হয়েছে এখানে। এখন আর পার্ক ফার্ক বসায় না কেউ, ঠিক আছে। এখন গোল্ডেন কালারের কব লাইট। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। দেখো ডেকোরেশনের কাজ হয়েছে। যে কোনো অনুষ্ঠানে যোগাযোগ করুন, P K sound and electric. তোমাদের যোগাযোগ নাম্বার দেওয়া থাকবে। ম্যাক্সে অপারেটিং হচ্ছে, সার্ফে অপারেট করছে আমার ভাই। 512।